হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দুই বন্ধু চলে যাচ্ছি গাজীপুরের জয়দেবপুরে অবস্থিত শ্মশান মন্দিরে। শ্মশান মন্দিরে আসার জন্য প্রথমেই জয়দেবপুর রেলগেট থেকে আসতে হবে জোরপুকুর পাড়, অথবা জয়দেবপুর রেলগেট থেকে সরাসরি একটি অটোরিকশা নিয়ে মাত্র 20 থেকে 30 টাকার ভিতরেই আপনারা চলে যেতে পারেন সরাসরি শ্মশান মন্দিরে। এটি হচ্ছে শ্মশান মন্দির, যা গাজীপুর জেলার জয়দেবপুরে অবস্থিত ভাওয়াল রাজ শ্মশানেশ্বরী। জমিদার পরিবারের সদস্যদের শবদাহ সৎকারের উদ্দেশ্যে ভাওয়াল রাজবাড়ি থেকে মাত্র ১ কিলোমিটার দূরে তিলাই নদীর তীরে প্রায় ৫ একর জায়গা জুড়ে এই ভাওয়াল রাজ শ্মশানেশ্বরী নামে এই সমাধিসৌধটি স্থাপন করা হয়। শ্মশান চত্বরে মুঘল আমলে নির্মিত ষষ্ঠ স্তম্ভ বিশিষ্ট একটি শিব মন্দিরও রয়েছে।